আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যেই মুমিনকে সবচেয়ে ছোট পুরস্কার দিবেন, তার পুরস্কারের পরিমাণটা হবে এমন। আল্লাহর জমিনে তুমি বড় বড় দামি বিল্ডিং দেখে পেরেশান হয়ে যাও, বিশাল অট্টালিকা দেখে দেখে তুমি হয়রান হয়ে যাও। আর আমার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, আমার দুনিয়ার মানুষদের মধ্যে সবচেয়ে ছোট জান্নাতটা, সবচেয়ে ছোট পুরস্কার আমি যেই মানুষটারে দিব, ওই মানুষের পুরস্কারটা এই 10 দুনিয়ার চেয়েও বড় হবে। দুনিয়াতে তোমরা মার্বেল পাথর কিংবা দামি দামি টাইলসের বাড়ি অট্টালিকা দেখা পেরেশান হয়ে যাও, কিন্তু আমি আল্লাহ তাআলা এমন কিছু বাড়ি ঘর বানায় রাখছি, প্রতিটা জান্নাতীদের জন্য এমন কিছু ঘর বানায় রাখছি, যেই ঘর কিন্তু দিনে একবার না, অন্তত দৈনিক 5-5 বার যার সৌন্দর্য প্রতিদিন বর্ধন হতে থাকে। যেই ঘর কি দিয়া বানানো? কয়েকটা ইট হবে স্বর্ণের, ঘরের ইট কি দিয়া? আরেকটা ইট হবে রূপার, কোন ইট হবে জবরজাদের, কোন ইট হবে হীরার, কোনটা পান্নার। কথা কি বুঝতেছেন? আমরা তো এখন ইট দুইটারে গাঁথনি দেওয়ার জন্য মশলা বানাই। মশলা কি দিয়া বানাই? সিমেন্ট বালু দিয়া। আর আল্লাহ কয়, যেই ইট দুইটাকে গাঁথনি দিবে কি দিয়া? মেশক আর জাফরান দিয়া। মেশক আর জাফরান দিয়া। সুবহানাল্লাহ। ও মুসলমান, কয় ইউনিট বিশিষ্ট বাড়ি তোমার জন্য বরাদ্দ? সবচেয়ে ছোট বাড়িটা হবে কমপক্ষে 70 তলা বিশিষ্ট। কত তলা? কমপক্ষে 70 তলা বিশিষ্ট বাড়ি। এক একটা ফ্লোরে কয়টা ইউনিট হবে? কয় ন্যূনতম 70টা ইউনিট হবে। আমাদের তো এখন এক এক ইউনিটে 2 রুমের বা 3 রুমের ইউনিট হয়, নাইলে 4 রুমের ইউনিট হয়। কথা ঠিক না? কিন্তু এক একটা ইউনিট হবে অন্তত 70টা রুমের। সুবহানাল্লাহ। তৈরি করছে কে? আল্লাহ। এই ঘর, যেই ঘর আমার জন্য আপনার জন্য বরাদ্দ, এই ঘরগুলোকে একটা ঘর বানাইলে কেয়ারটেকার লাগে, এটাকে ঝাড়া পোছা দেখাশোনার জন্য লাগে কি লাগে না? আল্লাহর হাবিব যখন জান্নাতের বর্ণনা দেয়, সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, এত বিশাল যদি জান্নাতের ঘর বাড়ি হয়, ওই ঘর বাড়ির তদারকি কি ফেরেশতারা করে? কয় না।
যেই জান্নাত আমার কিছু নেককার বান্দার জন্য বরাদ্দ আছে, ওই বান্দা ছাড়া, ওই বান্দার আগে ওই ঘরের মধ্যে কোনো ফেরেশতারেও আমি ঢুকতে দিব না। প্রথম কদম পড়বে আমার বান্দা। তাইলে এই ঘর বর্তমান রক্ষণাবেক্ষণ কে করে? এটা দেখতে কেমন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘরগুলো আপনাকে তো মেরাজের সময় জান্নাত দেখাইছে, বলেন না একটু কেমন? আল্লাহর নবী বলে, আমাকে তো একটা ডেমো দেখাইছে, একটা জান্নাতের নমুনা দেখানো হইছে, কিন্তু যেটা অরিজিনাল জান্নাত আমার বান্দাদের জন্য আল্লাহ তাআলা রাখছেন জান্নাতুল ফেরদাউস, লাম ইয়ারা আহাদুন মিন খালকিহি লা নাবিয়্যুন মুরসালুন ওয়ালা মালাকুন মুকাররাবুন। ওই জান্নাত আল্লাহর দুনিয়ার কোন নবী কিংবা কোন রাসূল কিংবা কোন নিকটবর্তী ফেরেশতাকে পর্যন্ত আল্লাহ দেখায় নাই, কাউকে দেখাবে না। তাহলে এই জান্নাত রক্ষণাবেক্ষণ করে কে? এই ঘর বাড়িগুলো রক্ষণাবেক্ষণ করে কে? আল্লাহ বলে, শুনতে চাও? ইন্নাল জান্নাতা ইউফাত্তিহুহা কুল্লা ইয়াউমিন খামসা মাররাত। প্রতিদিন ওই জান্নাতের দুয়ারগুলো, মেইন গেটটা আল্লাহ তাআলা পাঁচবার নিজে খোলেন।
সুবহানাল্লাহ।
কয়বার?
পাঁচবার।
কে খোলে?
আল্লাহ।
আল্লাহ কয় প্রতিদিন পাঁচবার নিজে খোলেন। নিজে খুলে দরজার সামনে একটা নির্দেশনা দেন, ইজদাদি তিবান লি আউলিয়াই, ইজদাদি হুসনান লি আউলিয়াই। আমার বন্ধুর ঘর অপেক্ষায় থাকো, আর আমার বন্ধুর জন্য অপেক্ষা শুধু থাকবা না, প্রতিদিন পাঁচবার তোমার রূপ, প্রতিদিন খালি সৌন্দর্য, ঘ্রাণ। এই ঘরের মধ্যে আমরা এখন এয়ার ফ্রেশনার দেই, দেই না? আল্লাহ বলেন, ওই ঘরের সৌন্দর্য, ওই ঘরের ঘ্রাণ প্রতিদিন পাঁচ পাঁচ বার শুধু তুমি বৃদ্ধি করতে থাকো। সুবহানাল্লাহ। এই ঘরের রক্ষণাবেক্ষণ কে করে তাইলে? স্বয়ং আল্লাহ।
আল্লাহ।
ইনটেক, যার ঘর সে দেখবে, যার ঘর সে দেখবে।
সে দেখবে,
ঘর থাকলে তো ঘরওয়ালিও দরকার, বলেন না দরকার কি দরকার না? কেমন ঘরওয়ালি? এখন তো আমরা দুনিয়ার জমিনে সুন্দরী নারীদেরকে দেখে পেরেশান হয়ে যাই, তার পেছনে সময় দিতে দিতে নিজের জীবনটাকে শেষ করে দেই, নিজের আমল আখলাক সব কিছু বরবাদ কইরা দেই। ও যুবকরা, কান পেতে শোনো, আল্লাহ তাআলা আমার জন্য, তোমার জন্য, তামাম দুনিয়ার মানুষের জন্য কি বরাদ্দ করেছেন, আর তুমি আমি কিসের পিছনে ছুটে নিজের জীবন, নিজের আসল জীবনটাকে বরবাদ করে দিচ্ছি।
বর্তমানে দুনিয়াতে তোমরা সুন্দরী নারীদের পেছনে ছুটতে ছুটতে নিজের সময়টাকে বরবাদ করে দিচ্ছ, নামাজ, আমল, আখলাক কোনো দিকে খবর নাই। আর আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তো তোমাদের জন্য ঘরের নমুনার কথা জানাইলাম, ওই ঘরওয়ালির কিছু নমুনা যদি শুনবার চাও, তাদেরকে কতটা আলোকোজ্জ্বল, কতটা সুন্দর করে আমি আল্লাহ বানাইলাম, তাদের সৌন্দর্যের বর্ণনা দিতে দুনিয়ার কোনো মানুষ, কোনো ফেরেশতা, কোনো নবী রাসূল দিতে পারবে না। তবে শুধু জেনে রাখো, জান্নাতে তোমাদের স্ত্রীরা যদি শুধু তার নখ, একটা নখকে দুনিয়ার জমিনে উঠাইতো, তার ওই আঙ্গুলের আলোর কারণে সূর্যের আলো দেখা যেত না, সূর্যের আলো দেখা যেত না। বলে শুধু তার একটা চুল যদি দুনিয়ার বুকে ছেড়ে দেওয়া হইতো, তামাম দুনিয়াটা সুবাসে মেশক আম্বরের চেয়ে বেশি সুগন্ধময় হয়ে যেত। তৈরি করছেন কে? কেমনে পাবে? বলছেন আল্লাহ। আল্লাহু আকবার। আযমু দারাজাতিন ইনদাল্লাহ, আমি তোমার জন্য মহাপুরস্কারের ব্যবস্থা করেছি রে মুসলমান। দুনিয়া কিন্তু আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তামাম দুনিয়াটা হলো ধোঁকা। এই ধোকার জিন্দেগিতে ধোকার জন্য কিন্তু দুনিয়ার ধোকায় পড়ে তোমার আখিরাতের আসল কামিয়াবিকে বরবাদ করে দিও না। আরেকটু যদি শুনবার চাও কেমন সৌন্দর্য আমি তাদেরকে দিয়েছি, তাদের পোশাকের মধ্যে যেই পোশাকটা থাকবে, কয় তার পোশাকের মধ্যে যে শুধু একটা পাথর হবে এত দামি, তামাম আসমান জমিনকে কিয়ামত পর্যন্ত যা কিছু নিয়ামত দিয়েছি সব যদি বিক্রি করে দাও, তার একটা পাথরের সমতুল্য দাম হবে না, একটা পাথরের সমতুল্য হবে না। হুরে আয়নার গল্প তো লম্বা কথা। শুধু আল্লাহ তাআলা একজনকে, আব্দুল ওয়াহেদ, পঞ্চম শতাব্দীর একজন বিরাট বুজুর্গের নাম, ওনার আমলে একজন যুবক শুধু স্বপ্নে দেখছে, লম্বা ঘটনায় যাব না, দেখেই বেহুশ হয়ে গেছে। দেখেই কি হয়ে গেছে? বেহুশ হয়ে গেছে। তো অসুস্থ, আমরা যেরকম মাঝে মাঝে জিনে ধরলে ঝামেলায় পড়লে হুজুরদের কাছে নিয়ে আসি, মা বাবা ধরে আব্দুল ওয়াহেদ জমানার সবচেয়ে বড় আলেম ওনার কাছে নিয়ে আসছে। কি হয়েছে বাবা? কয় মা বাবা বলতেছে ও তো পাগল হয়ে গেছে ঘুমের থেকে ওইটা। ব্যাপার কি? বলে হুজুর আমি তো এরকম bayan শুনতেছিলাম জান্নাতের, মনে বিরাট শখ যে জান্নাতে যদি আমি যাইতে পারি, আমি জিহাদের জন্য প্রস্তুত হয়ে গেলাম।
তার মধ্যে একটু তন্দ্রা পাইছি, ঘুমাইছি। এই ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতেছি আল্লাহ তাআলা আমাকে বিচারের মাঠ কায়েম হয়ে গেছে, আমাকে আল্লাহ জান্নাতের ফয়সালা করে দিয়েছেন। তো জান্নাতে আমি রওনা দিচ্ছি আমার বাগানে। তিনি বলেন, আমি যখন জান্নাতের দিকে রওনা দিলাম, প্রথমে আমার সামনে এমন একটা বাগান পড়লো, আনসারি মিম্মা খাল্লাফতু, আমার জীবনে যত সৌন্দর্য দেখেছি ওই বাগানের সৌন্দর্য দেখে সব ভুলে গেলাম। দেখি ওই বাগানের পাশে একটা নহর, নহরের পাশে একটা বৈঠকখানায় এমন কিছু সুন্দরী নারী বসা, যাদের দিকে তাকায়া আমার জীবনে যত সৌন্দর্য দেখেছি সব ভুলে গেলাম। আমি তাদের কাছে যেতেই তারা আমাকে বলল, মারহাবান বিজাউজিল আইনা, আসসালামু আলাইকা ইয়া মারহাবান বিজাউজিল আইনা। ওই মেয়েরা আমাকে বলছে, আয়নার স্বামীকে স্বাগতম। কি বলে? আয়নার স্বামীকে। তো আমি জিজ্ঞাসা করলাম, আইয়াতুকুন্নাল আয়না, তোমাদের মধ্যে আয়না কে? বলে, না, নাহনু খাদামুল্লাহা ওয়া ইমাউহা, আমরা তো আয়নার খাদেমা, আমরা তার চাকরানি। আয়না কিন্তু সামনে। আয়না কই? সামনে। তো বলে আমি সামনে রওনা দিলাম, আরেকটা গেট, এবার দ্বিতীয় বাগানের মধ্যে ঢুকলাম। কোন বাগান? দ্বিতীয় বাগানে ঢুকলাম। ওই বাগান দেখে তিনি বলেন, আগের বাগানের কথা ভুলে গেলাম, আনসানি মিম্মা খাল্লাফতু, দ্বিতীয় বাগানের সৌন্দর্য দেখে প্রথম বাগানের কথা ভুলে গেলাম, এবং দ্বিতীয় বাগানের নহরের সামনে ওই মেয়েদেরকে দেখে আমি প্রথম মেয়েদেরকে ভুলে গেলাম। তাদের কাছে এরা কিছুই না, আগের গুলার কথা কিছুই না। কোরআনে আসেনি, লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলে জান্নাতুন তাজরি, প্রত্যেকটা জান্নাতে নহর থাকবে। কি থাকবে? ওই ঝর্ণা ধারার পাশে মেয়েরা বসা। বলে আগের জন দেখে দেখে পরের জন দেখে আগের গুলা ভুলে গেলাম। এবার তাদের কাছে যেতে তারা সঙ্গে সঙ্গে সালাম দিয়া বলল, মারহাবান বিজাউজিল আয়না, আয়নার স্বামীকে স্বাগতম। তো তিনি বলেন, আমি হয়রান হয়ে গেলাম। আমি জিজ্ঞাসা করলাম, কে আয়না বলো তোমাদের মধ্যে? তারা বলে, না, নাহনু খাদামুল্লাহা ওয়া ইমাউহা, আমরা তো তাদের খাদেমা চাকরানি, আয়না আছে সামনে, পরের সামনে যান। আবার সামনের বাগান, কয় নাম্বার বাগান এবার? 3 নাম্বার বাগানে গেলাম। এবার বলেন 3 নাম্বার বাগানে যেতেই পিছনের দুই বাগানের কথা ভুলে গেলাম।
এবং পিছনে যাদেরকে দেখে আসছি তাদেরকে দেখে আমি আগের গুলাকে ভুলে গেলাম। এ কেমন সৌন্দর্য! এভাবে যখন তাদেরকে, তারাও একই কথা বলল। আমি বললাম কে আয়না? বলে না, সামনে। এবার আমি চতুর্থ বাগানে গেলাম, একই ঘটনা আবারও ঘটলো। চতুর্থটা দেখে আগের গুলো ভুলে গেলাম। এত সৌন্দর্য কেমনে সম্ভব? তারাও আমাকে বলল যান সামনে আছে। এবার আমি পঞ্চম বাগানে ঢুকলাম, আবার একই ঘটনা। এবার বললেন সামনে, আমি ষষ্ঠ বাগানে ঢুকলাম, এবার একবার একই কথা। এবার আমি সপ্তম বাগানে ঢুকলাম। কোন বাগানে? তাহলে সাতটা বাগান। সপ্তম বাগানে ঢুকার পর আব্দুল ওয়াহেদের ওই ছাত্র বলেন, হুজুর আমার তো এই বাগানের সৌন্দর্য দেখে বর্ণনা করার ক্ষমতা আমার নাই। ওই ঝর্ণার পাশে যারা বসা আছে এর চেয়ে সুন্দর কেউ হতে পারে এটা কল্পনায় আসার সুযোগ নাই। তারা আসার সঙ্গে সঙ্গেই যেন আগের চেয়ে একটু জোরে আওয়াজে বলল, মারহাবান বিজাউজিল আইনা, আয়নার স্বামীকে স্বাগতম। আমি হয়রান হয়ে বেকারার হয়ে জিজ্ঞাসা করলাম, আর অপেক্ষা করা যাবে না, বলো তোমাদের মধ্যে আয়নাটাকে? তারা বললেন, নাহনু খাদামুল্লাহা ওয়া ইমাউহা, আমরাও কিন্তু আয়না, আমাদের মধ্যে কেউ নাই, আমরা তার চাকরানি, আমরা তার খাদেমা। ওই যে একটা অট্টালিকা দেখা যায়, লাল গালিচা বিছানো আছে, ওই গালিচা দিয়া অট্টালিকায় যান, সেখানে আপনার আয়না আপনার জন্য অপেক্ষায় আছে। লাল গালিচা দিয়া যখন তাদেরকে দেখা দিল, তিনি লাল গালিচা দিয়া ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করবেন। দেখেন সারি বাঁধা, এক পাশে গিলমান, এক পাশে হুর। ভিতরে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে সমস্ত মানুষগুলো একসাথে ডেকে উঠলেন, আসসালামু আলাইকা ইয়া আহলাল জান্নাতি মারহাবান বিজাউজিল আইনা, হে জান্নাতবাসী আপনাকে স্বাগতম, আয়নার স্বামীকে সুস্বাগতম তার আপন ঘরে। তিনি বলেন, আমাকে আর অস্থির করে দিও না, বলো আগে তোমাদের মধ্যে আয়নাকে। তারাও বলে, নাহনু খাদামুল্লাহ ওয়া ইমাউহা, আমরা তাদের চাকরানি, তিনি অন্দরমহলে ভিতরের কামরায় আছেন। ভিতরের কামরায়, ভিতরের কামরায় যখন ওনাকে নিয়ে যাওয়া হলো, এবার আব্দুল ওয়াহিদ বর্ণনা করেন, তিনি বলতেছেন, কাদাল কলবি আইয়ুশাক্কাক, আমি তার দিকে চাইতেই আমার মনে হলো কলেজা ফেটে বুঝি দুই টুকরা হয়ে যাবে। আল্লাহর জমিনে এত সৌন্দর্য আল্লাহ বরাদ্দ করেছেন, যেই সৌন্দর্য শুধু দেখা না, ওই সৌন্দর্য দুই চোখে বরদাস্ত করার ক্ষমতাও তো কোনো মানুষের নাই।
ক্ষমতাও নাই। তো আমি পাগল হইয়া তখন সে বলল যে হ্যাঁ, এটাই আয়না আপনার স্ত্রী, আপনার স্ত্রী যা আপনার জন্য বরাদ্দ করা হয়েছে। বলে আমি পাগল হয়ে আমার আয়নাকে স্পর্শ করতে গেলাম। তো আয়না বলে, মাহলান মাহলা ইয়া ওয়ালিয়াল্লাহ, অপেক্ষা করেন একটু, ফাইন্না ফিকা রূহুল হায়া, আপনার এখনো হায়াতের রূহ বাকি আছে, এখন আপনি আমাকে স্পর্শ করতে পারবেন না। যখন আপনি বাদাল মামাত, মৃত্যুর পরে আসবেন, তখন আমি আপনার হয়ে যাব ইনশাআল্লাহ। ওই কথা বলতেই আমি তো পাগল হয়ে গেলাম। এর মধ্যে আমি জিজ্ঞাসা করলাম, জান্নাতে কি তুমি এই এক পিসই আছো, এরকম একজনই? বলে না না, আনা লিকুল্লি মান আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া হাজারা ফি সাবিলিল্লাহ ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটা জান্নাতীদের জন্য আমার মতো এরকম কয়েকজনকে বরাদ্দ করেছেন যারা ঈমান এনেছে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। সুবহানাল্লাহ, প্রত্যেকের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন। তো বিষয়টা কি, এখন মাইকে শুনতেছেন, আওয়াজে বুঝতেছেন, ভাবতে পারেন হায় হায়, এত সুন্দর যদি জান্নাতের হুর হয়, তাইলে আমাদের যাদের দুনিয়ার জীবনে বিবি আছে, বউ আছে না নাই, তাহলে বউ করে কে পছন্দ করবে? কথা বুঝেন নাই? পছন্দ করবে কেউ? আল্লাহ রাসূলকে সাহাবা একরাম যখন এই ঘটনা বর্ণনা করতেছেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন হইল? তারা তো এতই সুন্দরী, যেহেতু জান্নাতে তাদের সৃষ্টি, তাইলে তো আমাদের দিকে আমাদের স্বামীরা ফিরেও তাকাবে না, তা তো স্বাভাবিক কথা। আল্লাহ রাসূল বলে, শোনো, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে কি খেলাটা খেলবেন কল্পনা করতে পারবে না। জান্নাতে আমার আল্লাহ তাআলা একটা গানের আয়োজন করবেন। কিসের আয়োজন? গানের আয়োজন। জান্নাতের গান যদি শুনবার চাও, দুনিয়ার গান শোনা বন্ধ করে দেওয়া লাগবে। দুনিয়ার গান শোনা বন্ধ করা লাগবে। আবার আল্লাহর হাবিব বলে, উম্মতের দল, গেনা মোগান্নি গান গাওয়া নিষেধ, গান শোনা যাবে না। যদি জান্নাতের গান দেখতে চাও, দুনিয়ার গান শোনা বন্ধ করে দেওয়া লাগবে। তোমার জন্য আল্লাহ তাআলা জান্নাতে এমন গানের ব্যবস্থা করে দিয়েছেন যে আল্লাহর দুনিয়াতে কিয়ামত পর্যন্ত যত শিল্পী যত কালজয়ী গান গেয়েছেন, তোমার স্ত্রী তোমার হুরেরা যখন কথা বলবে, শুধু তার এক একটা কথার রং ঝংকার হবে এত সুন্দর, তার ওই আওয়াজের মধ্যে সমস্ত গানের মধু আল্লাহ ঢেলে দিবেন।
ঢেলে দিবেন। কেমন হবে? তো বলে একটা গানের আয়োজন হবে, এক পক্ষে থাকবে জান্নাতি নারীরা, আরেক পক্ষে থাকবে জান্নাতের হুরেরা। এক পক্ষে কে থাকবে?
জান্নাতের নারী ঘুরে না।
আরেক পক্ষে জান্নাতের হুর। তো হুরেরা সুন্দর বেশি, তখনও পর্যন্ত কথা বলতেছি। তো এখানে একটা গানে গানে প্রতিযোগিতা হবে। তো হুরেরা গান ধরবে শুরুতে, যেহেতু তারা জান্নাতে, আল্লাহ বলবেন তোমরা শুরু করো। তো গানের শব্দ কি হবে এটা বুখারী শরীফে আসছে, নাহনুল খালিদাতু ফালা নামুতু আবাদা ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখুতু আবাদা নাহনুল মুজিবাতু ফালা নাগবুরু আবাদা। জান্নাতি হুরেরা বলতে থাকবে, আমরা আমাদের স্বামীদেরকে এতই মহব্বত করি, জীবনে তাদেরকে ছেড়ে কোথাও যাব না, আমাদের কোনো মরণ নাই, আমরা স্বামীদের উপরে কখনোই অসন্তুষ্ট হব না, স্বামীদের উপরে কখনোই হব না। এরকম আরো অনেক কিছু কথা আমি শর্ট করতেছি। এখন জান্নাতি নারীরা চিন্তা করবে, আমরা তো তাহলে তাদের তুলনায় পারবো না, কারণ আমরা মানুষ হিসেবে সব সময় আমাদের স্বামীদের সাথে থাকতে পারি না, কাজে যায় বা কেউ আগে মরে যায়, হয় কি না? তো তাদের তো মরণ নাই, তারা তো ঠিকই বলছে, তারা কি জবাব দিবে? আমরা মানুষ হিসেবে মাঝে মাঝে স্বামীদের উপরে রাগও করি, মানুষ একসাথে চলতে ফিরতে রাগারাগি হয় না, টুকটাক হতে পারে, কিন্তু তারা তো কোনোদিন রাগও করবে না। তাহলে তাদের সাথে আমরা কোন অ্যাঙ্গেলে জয়লাভ করতে পারি? তখন আমার আল্লাহ তাআলা জান্নাতি নারীদেরকে তাদের মনের মধ্যে এলকা করে দিবেন, অর্থাৎ যেই গানের সুরকার স্বয়ং আমার আল্লাহ, আল্লাহু আকবার, যেই গানের গীতিকারকে আমার আল্লাহ, ওই আল্লাহ তখন গানের কথাও শিখায় দিবেন, গানের সুরও শিখায় দিবেন। কেমন জানি সুর হবে এটা আল্লাহ জানে, আমরা তো শুধু কথাটা বলছি, এই জঘন্য সুরে তো বলবে না, কথা ঠিক না? তো কি বলবে? জান্নাতি নারীদের প্রথম গানের কথা হবে, নাহনুল মুসাল্লিয়াতু ফালা সাল্লাইতুম ওয়া নাহনুস সাইমাতু ফালা সুমতুম নাহনুল মুতাওয়াদ্দিআতু ফালা তাওয়াদ্দাতুম নাহনুল মুতাসাদ্দিকাতু ফালা তাসাদ্দাকতুম। আহা, বুখারী শরীফ কত সুন্দর। কহে জান্নাতি হুরেরা শোনো, দুনিয়ার জমিনে আমরা কতবার আমার মালিকের কুদরতি কদমে সিজদায় লুটিয়েছি নামাজ পড়ার জন্য, জীবনে তোমরা নামাজ পড়ো নাই।
কতদিন আমরা মালিকের খুশি করার জন্য রোজা রেখেছি, কোনোদিন তোমরা রোজা তো রাখো নাই। আল্লাহকে রাজি করার জন্য কতদিন আমরা ওযু করেছি, কোনোদিন তোমরা ওযু করো নাই। আল্লাহকে রাজি করার জন্য আমাদের সম্পদ কত সদকা করেছি, কোনোদিন তো তোমরা সদকাও করো নাই। এবার আমার আল্লাহ তাআলা মারহাবান ডাক দিয়া বলবেন, হে জান্নাতি হুরেরা শোনো, তোমাদের মর্যাদার তুলনায় আমার জান্নাতি নারীদের মর্যাদা আমার কাছে এত বেশি, তাদের আমলের দাম আমার কাছে এত বেশি। এই কথা বলেই আল্লাহ তাআলা বলবেন, মালাইকাতি ইরফাইল হিজাব, হে ফেরেশতারা আমার নূরের 70,000 পর্দা সরায় দাও। এই কথা বলে আমার মালিক তার নূরের পর্দাটা সরাইয়া জান্নাতি নারীদের দিকে একটা নূরের তাজাল্লি ঢালবেন। জান্নাতের সমস্ত নারীর দিকে ততক্ষণ পর্যন্ত আমার মালিক নূরের তাজাল্লি ঢালতে থাকবেন। হাদিসে বলে যতক্ষণ পর্যন্ত ওই হুরে আয়নার চেয়েও কমপক্ষে 70,000 গুণ বেশি নূরের তাজাল্লিওয়ালা সুন্দরী না হবে, ততক্ষণ পর্যন্ত আমার মালিক তাদেরকে আপন নূরের তাজাল্লি ঢালতে থাকবে। কার জন্য বরাদ্দ? কোন দুনিয়ার পিছে আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তামাম দুনিয়া হলো ধোঁকা। বলেন না, দুনিয়া কি? ধোঁকা। তাহলে ধোকার পিছনে পড়েই তো জিন্দেগি বরবাদ করতেছি, ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছেন, যেমন আমি জান্নাত রেখেছি, আবার কিন্তু কি আছে? কথা যদি না মানো, আছে না নাই? ওই জান্নাত কোন জান্নাতের অপেক্ষায়? যেই জান্নাতে মাত্র বললাম বাড়িও আছে নারীও আছে, আছে না নাই? এবার আল্লাহ কি বলে জানেন? ওই জান্নাতি নারীদেরকে নিয়ে যে তোমরা প্রথমে বাড়িতে উঠবা, একটা অনুষ্ঠান হবে। কি হবে? কিন্তু তোমরা তো বিয়ের সময় একটা অনুষ্ঠান করো, বরযাত্রীর অনুষ্ঠান হয় কি হয় না? দুনিয়াতে বিরাট অনুষ্ঠান করছো তুমি, যখন বর, বিশাল বড় খ্যাতমত, বিশাল বড় আয়োজন তোমাকে নেওয়া হয়েছে, কিন্তু আমি আল্লাহ তো মাজিদ নামক মাঠে তোমাকেও একটা অনুষ্ঠান করাবো, কিন্তু ওই দিন আমার জান্নাতি বান্দাদেরকে আমি এমন একটা খেদমত, এমন একটা মেহমানদারি করব, আল্লাহর জমিনে কেউ কোনোদিন এমন মেহমানদারির নমুনা দেখবে না। আরে তুমি যদি কোনো জায়গায় বর হও, ওই বরকে জামাইকেও তো সামনে খাবার সার্ভ করা হয়, হয় কি হয় না? কিরকম সার্ভ করে?
তার সামনে প্লেট দেওয়া হয়, আস্ত খাসি, আস্ত মুরগি, আস্ত খাবার দেয়। এগুলা কি তার মুখে আরেকজনে তুলে দেয় না নিজেরটা নিজে নিতে হয়? কথা বুঝেন নাই? খাবারের লোকমা তো নিজেরটা নিজেই মুখে নেয়। তার সামনে গ্লাস দেওয়া থাকে, শরবত দেওয়া থাকে, গ্লাসটা নিয়ে আস্তে করে নিজে পানি নিজে মুখে নিয়ে খাওয়া লাগে। কিন্তু আমার আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ, আমি তোমাদের জন্য এমন একটা মেহমানদারির ব্যবস্থা করেছি, ওই মেহমানদারিতে তোমার সম্মান হবে আমার কাছে এরকম যে তোমার দুনিয়ার জমিনে যত বড় মেহমান তুমি হও না কেন, ওই মেহমানদারিতে নিজের খাবার নিজে নেওয়া লাগছে, নিজের খাবার নিজে মুখে দিছো, কিন্তু আমার মেহমানদারি এমন হবে না। আমি আমার মেহমানদেরকে এতটা সম্মানের সাথে আপ্যায়ন করব রে মুমিন, যখন আমি আল্লাহ তাআলা মনে করব আমার বান্দাকে আমি পানি খাওয়াবো, ওই পানি খাওয়ানো সাথী কোনো জান্নাতি হুর হবে না, জান্নাতি নারী হবে না, জান্নাতি ফেরেশতা হবে না। আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ স্বয়ং নিজ হাতে আমি আমার বান্দাটারে আমার নিজ হাতে আমি তারে পানি খাওয়ায় দিব। আল্লাহু আকবার। ওয়াসাকাহুম, আল্লাহ কয় আমি খাওয়াবো, আমি। আল্লাহু আকবার। কে খাওয়াইবো?
আল্লাহ।
ওয়াসাকাহুম রাব্বুহুম ফাইল, আল্লাহ কয় তোমাদের রব খাওয়াবে। কে খাওয়াবে?
আল্লাহ।
আল্লাহু আকবার। খাইতে মনে চাইনি। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো।
আমিন। আমিন।
আল্লাহ বলেন ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, আমি নিজ হাতে পানি খাওয়াবো। কথা শুধু এতটুকুই শেষ না, জান্নাতের বর্ণনা দিতে গেলে আমার কয়েক মাস লাগবে। আপনি দেখেন যেই নমুনা আল্লাহ তাআলা দেখাইছেন, যেই আয়োজন আল্লাহ আমাদের জন্য করেছেন, এজন্য আল্লাহ বলেন লাউ কানাত দুনিয়া মিসলা যাবাবি বাউদাতিন। আরে যেই দুনিয়ার আয়োজন দেখো, সব আয়োজন যদি আমার কাছে একটা মশা, একটা মাছির একটা পাখার পরিমাণ দাম হইতো, তাইলে আমি দুনিয়াতে কোনো কাফের এক ঢোক পানিও খাইতে দিতাম না। আল্লাহর কাছে তামাম দুনিয়ার কোনো দামই নাই, তামাম দুনিয়ার কোনো কি নাই।
দাম দাম নাই।
আসল নিয়ামত তো কোথায়? কিন্তু আমরা আসল দুনিয়ার নিয়ামত পাওয়ার জন্য আসলটা বরবাদ করে দিতেছি। আছে কি নাই?
আছে।
এজন্য সতর্ক হওয়া দরকার আছে না নাই? সতর্ক হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আসলে যে জন্য বানাইছেন। আমার বাবা জান্নাতে, আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসছেন, আমাদের বাড়ি কোথায়?
জান্নাত।
ঠিকানা কোথায়?
জান্নাত।
জোরে বলেন না, ঠিকানা কোথায়? জান্নাত আমার বাড়ি।
শুধু না বাপার বাড়ি, কি বলেন ঠিক নেই? বরাদ্দ করেছেন আমার আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের জন্যে। কিন্তু ওই আল্লাহ তাআলা আমাদেরকে যদি এমন কোনো বিষয় আমার নাফরমানির কারণে যদি জান্নাতে যেতে না পারি, তার চেয়ে বড় আফসোস কি আর কারো আছে? কথা বলেন। সবচেয়ে বড় আফসোস হবে তখনই যদি আমি আমার ভুলের কারণে যেতে না পারি। দুনিয়ার জমিনে এখন মানুষের হালাত হয়ে গেছে কিরকম, আল্লাহ টানে জান্নাতের দিকে, কোরআন টানে জান্নাতের দিকে। কোরআন টানে কোন দিকে? জান্নাতের দিকে। উলামায়ে উম্মত টানে জান্নাতের দিকে। কিন্তু দুনিয়ার মানুষ নাফরমানি এত পর্যায়ে আছে, ওরা নিজেরা দৌড়াইতেছে জাহান্নামের দিকে। কোন দিকে? জাহান্নামের দিকে। আল্লাহ তাআলার রাসূল যখন কোরআনের আয়াত পড়ে শোনাইতেন, কাফেররা কি করত? যেই কথাটা নিজের পক্ষে, ও ভালোই তো বলছে, আর যেই কথাটা যদি বাই চান্স নিজের বিপক্ষে চলে যায়, সাথে সাথে বিরোধিতা শুরু হয়ে যায়। কি বলেন, আছে না নাই? একই ঘটনা, একই গতি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে কি থাকবে না? এটা নিয়ে আফসোসের কিছু নাই। সারা দুনিয়াতে এই নিজাম কিয়ামত পর্যন্ত চলবে। তবে একটা আশার বাণী কি জানেন? আমার আল্লাহ বলেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কিয়ামত ঘনিয়ে এসেছে, ইসলাম মুসলমানরা বহু মার খেয়েছে, খেয়েছে কিনা? কিন্তু রব্বুল ইজ্জতের কসম, এই শতাব্দী ইসলামের। জোরে বলেন, এই শতাব্দী, এই শতাব্দী ইসলামে। আল্লাহর জমিনে ইসলাম কায়েম হবে, এটাই সত্য। কারো বুঝে আসুক আর না আসুক, এটাই সত্য। আল্লাহ আমাকে দিয়ে না করুক, কাউকে দিয়ে করুক, কাকে দিয়ে করুক, যেহেতু ইমাম মাহদী আলাইহিস সালাম চলে আসবেন, সময় তো ঘনায় আসছে কি আসে নাই? ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিআতাইন। আল্লাহ বলেন।